গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে 30 দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি, আজ তার 21তম দিন। বন্ধুরা, আমরা জানি কোনো হ্যাবিট গঠনে মূলত 21 দিন সময় লাগে, তারপরেও আমরা 30 দিনের চ্যালেঞ্জ নিয়েছি, কারণ 21 দিন কমপ্লিট করার পর আমাদের মধ্যে এরকম জাগে যে আমরা একদিন দুদিন রেস্ট নেব, তারপর এটাকে আবার কন্টিনিউ করব। এরকম করার ফলে আমাদের যে হ্যাবিট তৈরি হয়েছিল সেটা কন্টিনিউনিটি থাকে না এবং সেই হ্যাবিট গঠনে ব্যাঘাত ঘটতে পারে। তাই আমরা 30 দিনের চ্যালেঞ্জ নিয়েছি। তো এখন ঘড়িতে বাজে 6:33, 27শে ফেব্রুয়ারি 2025, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রতিদিনের মতো আমরা যেভাবে দিনটাকে শুরু করি মেডিটেশান দিয়ে, আজকেও মেডিটেশান দিয়ে দিনটাকে শুরু করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মেডিটেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশান কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশান, অর্থাৎ কিছু পজিটিভ বাক্য নিজেকে নিয়ে লেখা আমার ডায়েরিতে রয়েছে, সেটা এখন আমি পড়তে শুরু করব। তো আপনারাও শুরু করুন অ্যাফার্মেশান।
বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি। আশা করি আপনারাও অ্যাফার্মেশন কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান, অর্থাৎ চোখ বন্ধ করে আমরা কল্পনা করব যে আগামী এক বছরে আমরা নিজেকে কোথায় দেখতে চাই এবং কি কি পেতে চাই সেই বিষয়ে, এবং সেগুলো যাতে আমরা অলরেডি অ্যাচিভ করে ফেলেছি সেই অনুভূতি নিয়ে আসার চেষ্টা করব এবং সেই অ্যাচিভমেন্টের আনন্দ যেন আমরা উপভোগ করতে পারি সেটা কল্পনার মাধ্যমে আমরা দেখতে চাইব। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশান কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। প্রতিবারের মতো আমি এখানে এক্সারসাইজ করে দেখাচ্ছি না, আপনারা কিন্তু এক্সারসাইজ শুরু করুন। চলুন শুরু করা যাক এক্সারসাইজ। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো এক্সারসাইজগুলি করতে পারেন।
বন্ধুরা, আশা করি আপনারা এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। রাইটিংয়ে প্রতিদিনের মতো আমরা আজকের দিনের লক্ষ্য প্রথমে লিখব, তারপর তিনটি জিনিসের প্রতি গ্র্যাটিটিউড জানাবো, এরপর আমরা আমাদের মনের মধ্যে কিছু কথা যদি জমে থাকে সেগুলো লিখব। তো চলুন শুরু করা যাক রাইটিং। বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি। আশা করি আপনারাও রাইটিং কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। তো চলুন শুরু করা যাক রিডিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি। আশা করি আপনারাও রিডিং কমপ্লিট করেছেন। তো চলুন এবার শুনে নেওয়া যাক আজকের নীতি কথা। বন্ধুরা, আমরা জীবনে সফল হব না ব্যর্থ হব এটা নির্ধারণ করে দেয় আমাদের অভ্যেস। যে মানুষগুলো সফল হয় তারা জানে কিভাবে তাদের সফলতার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলোকে অভ্যেসে পরিণত করতে হয়। আর যারা সফল নয় তারা এই অভ্যেসগুলো ধারণ বা চর্চা করতে পারে না সঠিকভাবে। তাই আর যারা সফল হয় না তারা এই অভ্যাস কিভাবে চর্চা বা ধারণ করতে হয় তাদের জীবনে তারা তা জানে না। আপনি জীবনে কতটা সফলতা অর্জন করতে চান সেটা নির্ভর করে সেই সফলতার জন্য প্রয়োজনীয় অভ্যেসের উপর। তেমনিভাবে অন্যদিকে যে অভ্যেসগুলো বর্জন করলে আমরা সফল হতে পারি সেগুলোকে আমাদের বর্জন করতে হবে। আপনি মানুন আর নাই মানুন, আপনার অভ্যাস আপনার সাফল্য নির্ধারণ করে। আপনি যদি আপনার অভ্যেসগুলো নিয়ন্ত্রণ না করেন তাহলে অবচেতনভাবে আপনার অভ্যেস আপনাকে নিয়ন্ত্রণ করবে। এই অভ্যেস গঠন এত গুরুত্বপূর্ণ জিনিস, তবুও এটা আমাদের স্কুল, কলেজ কিংবা পাঠ্যক্রমে শেখানো হয় না। তাই আপনি যদি জীবনে সফলতা অর্জন করতে চান তাহলে এই অভ্যেসকে আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বানিয়ে নিন। আপনি এটা দেখে থাকেন যে আমরা অভ্যেস তৈরি করার জন্য অনেক প্রতিশ্রুতি দিয়ে থাকি নিজেকে, কিন্তু সেই অভ্যেস কখনো কন্টিনিউ করতে পারি না। ঠিক যেমন বছরের শুরুতে আপনি দেখবেন আপনি ডিসাইড করেন যে আপনি সারা বছর জিমে যাবেন অথবা যোগা প্র্যাকটিস করবেন, কিন্তু জানুয়ারি মাসের শেষ হতে না হতে দেখা যায় যে আমরা সেগুলোকে অভ্যাসে পরিণত করতে পারি না, আমরা আমাদের সেই স্বাভাবিক অবস্থায় ফিরে আসি। তাই আমাদের এই ব্যাপারে খুব সচেতন হতে হবে।
ঠিক যেভাবে কোনো জিনিসের উপর যদি শিক্ষা না থাকে তাহলে সেই জিনিস করতে আমরা কখনোই সফল হব না। তাই অভ্যেস কিভাবে তৈরি করতে হয় এবং সেটাকে কিভাবে কন্টিনিউ করতে হয় সে ব্যাপারে আমাদের জ্ঞান থাকা জরুরি। তো বন্ধুরা, আজকের নীতিকথায় আমরা বুঝতে পারলাম যে জীবনে সফল হতে গেলে আমাদের কিছু অভ্যাস তৈরি করতে হবে, যে অভ্যাস আমাদেরকে আমাদের সফলতায় পৌঁছে দেবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।